আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের জন্য নতুন একটা আইডিয়া নিয়ে আসা হয়েছে, যে আইডিয়াটা ইতিপূর্বে কখনো আপনি শোনেন নাই, জানেন নাই। সেটা হলো ফেসবুক আইডি বিক্রি করে আপনি প্রতি মাসে এক থেকে দেড় লাখ টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। কিভাবে, কোন প্রসেসে সেটা বলবো। তার আগে আপনাদের জন্য একটা গুড নিউজ, এই ভিডিওটার শেষে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে, সেটা জেনে অবশ্যই যাবেন। প্রিয় বন্ধুগণ, আপনি কিভাবে একটা ফেসবুক আইডি ক্রিয়েট করে আপনি প্রতি মাসে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করবেন সেই বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করতেছি। সেটা হলো আপনি একটা ফেসবুক আইডি ক্রিয়েট করবেন, এরপরে সেই ফেসবুকটা একটা পেজ ক্রিয়েট করবেন, সেই পেজটা যে কোনো একটা নিশের ওপর আপনি দাঁড় করাবেন, নিশের ওপর সেই পেজটা আপনি প্রমোশন করবেন। অর্থাৎ অনলাইনে দেখবেন অনেকে অর্গানিক ফুড বিক্রি করতেছে, অনেকে থ্রি পিস বিক্রি করতেছে, অনেকে পাঞ্জাবি বিক্রি করতেছে, ইসলামিক বিভিন্ন ধরনের প্রোডাক্ট বিক্রি করতেছে। তো এইরকম যে কোনো একটা প্রোডাক্টের ওপর আপনার ফেসবুক পেজটা দাঁড় করাবেন, অর্থাৎ সেখানে দশ থেকে পনেরো হাজার ফলোয়ার আনবেন, সেখান থেকে রেগুলার একটা অডিয়েন্স ক্রিয়েট করবেন। এরপরে ওই ফেসবুক পেজটা আপনি অনলাইনে স্পন্সর করে অন্যের কাছে বিক্রি করবেন। আপনার যদি দশ পনেরো হাজার ফলোয়ার আনতে ধরেন যদি আপনার পাঁচ হাজার টাকাও খরচ হয়, আপনি অনায়াসে সেটা পনেরো থেকে বিশ হাজার টাকা বা তার চেয়েও বেশি আপনার ফেসবুক পেজটা আপনি বিক্রি করতে পারবেন। তো একটা ফেসবুক পেজ থেকে আপনি যদি দেখা যায় তিরিশ বিশ তিরিশ প্লাস যদি আপনি ইনকাম করতে পারেন, তাহলে আরও যদি আপনি দশটা পেজ বিক্রি করেন তাহলে চিন্তা করেন আপনার কীরকম ইনকাম হতে পারে। তো প্রিয় বন্ধুগণ, এটা হলো আজকের শ্রেষ্ঠ নতুন একটা আইডিয়া। এটা যদি আপনি কাজে লাগাইতে পারেন তাহলে আপনার জীবন বদলাতে বেশি দিন সময় লাগবে না। এই হলো আজকের আইডিয়া। প্রিয় বন্ধুগণ, যদি কারো বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে জানান, আরও বিস্তারিতভাবে আপনাদের বলার চেষ্টা করব। আর যে গুড নিউজটা আপনাদের জন্য সেটা হলো, যারা অনলাইনে এই যে কিভাবে আপনি আইডি ক্রিয়েট করবেন, কিভাবে পেজ ক্রিয়েট করবেন, এরপরে প্রমোশন করবেন, দশ থেকে পনেরো হাজার ফলোয়ার নিয়ে আসবেন এবং বিক্রি করবেন প্রমোশন করে, সব বিষয়ে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে একটি কোর্সের মধ্যে, যে কোর্সটার নাম হলো এক বছরে কোটিপতি। এই কোর্সটাতে আপনি জয়েন করুন, ফ্রিতে আপনি সেখানে শিখতে পারবেন অল্প দিনের মধ্যে। প্রিয় বন্ধুগণ, আজকে এ পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই পূর্ণাঙ্গ প্রসেসটা বুঝে অনলাইন থেকে মোটামুটি ধরনের ইনকাম করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।